নিউজ পড়লাম আজকে 500 কোটি টাকা প্রবাসীদের জন্য ঋণ বরাদ্দ করা হয়েছে। মানে প্রবাসীরা বাংলাদেশে যাওয়ার পর, বিদেশ থেকে বাংলাদেশে যাওয়ার পর কর্মস্থলের জন্য, মানে কাজ করার জন্য, যেমন খামার দিবেন কিংবা নার্সারি করবেন কিংবা ফিশারি করবেন, যেটাই করেন না কেন, সে কাজ করার জন্য আপনি ব্যাংক থেকে লোন নিতে পারবেন, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এরকম নিউজ আসছে আজকে। তো এরকম নিউজ আমি দেখে অবাক হয়ে গেলাম যে 500 কোটি টাকা ঋণ দিবে। তো এরকম সকল প্রবাসীরা এরকম করে নিজে স্বাবলম্বী হওয়ার জন্য ঋণ নেওয়ার পর নিজে নিজে কর্মসংস্থান তৈরি করতে পারবে। তো এই নিউজগুলো পাইলাম। তো আপনারা এখন বলুন ভাই, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতেছি। আমার এলাকার একজন লোক, সে ওই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণের জন্য গিয়েছিল, বলছে যে আত্মীয় স্বজনের চেক নিয়ে আসো। তো চেক নিয়ে তারপরে গেছে, তারপরে তাকে ওই ব্যাংকের কর্তৃপক্ষ, মানে যে ব্যক্তি, যে দালাল কিংবা যার মাধ্যমে টাকা উত্তোলন করবে, সে ব্যক্তি, মানে ওখানে যে টাকা দিবে আর কি, ওখানকার ব্যাংকের মধ্যেও কিন্তু দালাল থাকে, সে 30,000 টাকা ঘুষ খাইছে। 30,000 টাকা ঘুষ নেওয়ার পর তারপর সে 2.5 লক্ষ নাকি 2 লক্ষ টাকা ঋণ দিছে। 30,000 টাকা ঘুষ নিয়ে 2.5 লক্ষ টাকা ঋণ দেয়। এটা হলো প্রবাসী কল্যাণ ব্যাংক। সরকার বলছে এই কথা, 500 কোটি টাকা ঋণ বরাদ্দ করছে প্রবাসীদের জন্য। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে তারা ঋণ নিয়ে সহজ শর্তে, কোনো শর্ত লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, শুধু প্রবাসীরা চাইলেই হবে। প্রবাসীরা চাইলেই হবে। একটা কার্ড দিছে না, আপনি বিদেশ আসার সময় ওই কার্ডটা দেখাইলেই আপনাকে ঋণ দিয়ে দিবে। আপনি তারপরে কর্মসংস্থান করতে পারবেন, আপনি নিজে নিজের বিজনেস করতে পারবেন, নিজে নিজে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। কথাটা শোনার পর আমার হাসি এই কারণে পাচ্ছে যে বাংলাদেশ কোনোদিন ঠিক হবে মনে হয় না। বাংলাদেশের যে চামচাগুলো আছে, দালালগুলো আছে, এরা আসলে যতদিন চেঞ্জ না করবে এদেরকে, যতদিন তাদের চাকরি না যাবে ততদিন কোনোদিন ঠিক হবে না ভাই। তাই এই লোকগুলো যতদিন চেঞ্জ না হবে ততদিন ঠিক হবে না ভাই। তাদের দিলের মধ্যে যে মানে ময়লা পড়ে গেছে, তারা যে ঘুষ খাইতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, কোনো দিন প্রবাসীরা ঋণ নিয়ে ব্যবসা বাণিজ্য করে শান্তিতে থাকতে পারবে না ভাই। কথাটা সত্যি বলছি কিনা মিলিয়ে দেখবেন। সত্যি ভাইয়া, প্রবাসীরা ঋণ যতবার চাইতে গেছে লাঞ্ছিত অবহেলিত হয়েছে, প্রবাসীরা ঋণ পায় নাই ভাই। এই জন্যই বলি গভর্নমেন্টকে কি বলবো, গভর্নমেন্ট তো আর আমার ভিডিও দেখবে না। আসলে কি জানেন, আপনারা প্রবাসীরা আমার ভিডিও দেখবেন, তো আপনাদেরকে বলি ওই ঋণের আশা থাকিয়েন না ভাই। এই নিউজটা আপনারা পাবেন মনে হয় যে 500 কোটি টাকা ঋণ বরাদ্দ করছে প্রবাসীদের জন্য, দেশে আসার সঙ্গে সঙ্গে তারা ঋণ নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করবে ভাই। এই আশায় থাকিয়েন না ভাই, ওটা ভুল কথা, ওটা টাউট বাটপারের কথা, এগুলো কথা খুব বলবেই। অবশ্যই গভর্নমেন্ট কথাটা বলছে, কিন্তু অবশ্যই এটা ভুল, এ কোনোদিন পাবে না ভাই ঋণ।